নাটোরের গুরুদাসপুর উপজেলার আলিপুর এলাকায় দীর্ঘদিনের জনদুর্ভোগের অবসান ঘটিয়ে রাস্তা সংস্কার কাজের উদ্বোধন করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর এমপি প্রার্থী মাওলানা আব্দুল হাকিম। Channel h এর নাটোর জেলা প্রতিনিধি মঞ্জুরুল হক সুজনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। আলিপুর এলাকার এই রাস্তাটি বহুদিন ধরে বেহাল অবস্থায় ছিল। এতে এলাকাবাসী, বিশেষ করে শিক্ষার্থী ও শ্রমজীবী মানুষকে প্রতিদিন চরম ভোগান্তির শিকার হতে হচ্ছিল। উদ্বোধনী অনুষ্ঠানে মাওলানা আব্দুল হাকিম বলেন, জামায়াতে ইসলামী সবসময় জনগণের পাশে ছিল এবং থাকবে। আমরা শুধু রাজনীতি করি না, সমাজ সেবাকেও ইমানি দায়িত্ব মনে করি। এ সময় এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, স্থানীয় নেতাকর্মী ও অসংখ্য সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। তারা রাস্তা সংস্কার কাজ শুরু হওয়ায় সন্তোষ প্রকাশ করেন এবং জামায়াতে ইসলামের এই সামাজিক উদ্যোগকে আন্তরিকভাবে স্বাগত জানান।